আপু ভাইয়েরা, আমার ভিডিওটা স্কিপ না করে কিছুক্ষণ আমাকে সহ্য করুন। আসলে যার কষ্ট বেশি, তার সফলতাও বেশি। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। জীবনে যারা দেখবেন যে অনেক দ্রুত সফল হয়েছেন, তাদের ব্যাকগ্রাউন্ডটা চিন্তা করে দেখবেন বা তাদের খোঁজ খবর নিয়ে দেখবেন যে তারা এত সফল হওয়ার পিছনে কোনো না কোনো তাদের কষ্ট লুকিয়ে আছে, হয় ফ্যামিলি মেম্বার থেকে, না হয় আত্মীয় স্বজন থেকে, না হলে পাড়া প্রতিবেশীদের থেকে। তারা কষ্ট না পাইলে এত দ্রুত কিন্তু সফলতা তাদের ধরা দেয়নি। কারণ কষ্ট না পেলে কেউ কি সফলতার পিছনে দৌড়ায়? অবশ্যই না। খুবই কম মানুষ, না হয় 1%, না হয় 2%। আর অন্য সবগুলাই কিন্তু কষ্ট পেয়ে তারা সফলতার পিছনে দৌড়াইছে এবং কি দ্রুত তারা কিন্তু সফল হয়েছে। কারণ এই সমাজে মানুষ টাকাকে মূল্যায়ন করে। সে যদি শিক্ষিত লোকও হয়, তার যদি টাকা না থাকে, তার কোনো দাম নাই। আর কেউ যদি অশিক্ষিত হয়, তার যদি টাকা থাকে, তার দাম আছে। এটারও একটা কারণ আছে। কারণ মানুষ চায় যে বিপদে পড়লে যার টাকা আছে তার সাথে যদি সম্পর্ক ভালো রাখে, সে তো টাকা দিয়ে সাহায্য করতে পারবে, আর যার টাকা নাই সে তো টাকা দিয়ে সাহায্য করতে পারবে না। এই জন্যই বেশিরভাগ মানুষ দেখা যায় যে যার টাকা আছে সে যদি অযৌক্তিক কথা বলে, তার কথাটাও কিন্তু যৌক্তিক হয়ে যায়, আর যার টাকা নাই সে যদি যৌক্তিক কথা বলেও সেটা অযৌক্তিক হয়ে যায়। তার পাশে কিন্তু কেউ দাঁড়ায় না। আমার কথাগুলাকে কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। এগুলা আমরা সমাজে দেখে বড় হয়েছি, বড় হয়েও কিন্তু এগুলা দেখতেছি। আর আপনাদের সাথে কেকের মতো করে কিভাবে তরমুজ কাটতে হয় তা আপনাদের সাথে শেয়ার করতে। এভাবে কেটে যদি আপনারা মেহমানকে দেন, মেহমান অনেক খুশি হবে এবং কি বাচ্চারাও অনেক খুশি হবে। তাদেরকে কেক বলে এটা দিয়ে সার্ভ করে দিতে পারবেন। এবং কি অবশ্যই আমার এখানে কমেন্ট করতে ভুলবেন না।